আকাশ কি করছো গো?
আরে বটবটি তুলছি, বটবটি অনেক বড় হয়ে গেছে।
আমি তো গতকাল তুলেছি।
গতকাল তুলেছো, আর এখন দেখো কত বড় বড় হয়েছে, দেখেছো?
বাবা, তাই বলি কানা রাত্রে?
কী করে সকালবেলা রোদ্দুর থাকে এত,
সত্যি তাই, গতকাল আমার খুব কষ্ট হয়েছে গো।
দেখেছো বটবটি? যে না তুললে কী বলতো, পেকে যাবে আর ইয়ে হবে না।
দানা হয়ে যাবে।
হুম,
বাবা রে, তো অনেক, এখনো তো কষ্ট কম না গো। মশাই কে একদম ছেঁকে ধরেছে,
এখন মশা সকালের থেকে তো ভালো। কত বড় বড় বটবটি না, ডালটাই উঠে গেল।
ডাল শুদ্ধ উঠে এসছে। থাক, এই সামনে আছে কারো কটা।
হুম, প্রচুর আছে এখনো।
উচ্ছেও তো হয়েছে দেখছি।
উচ্ছে হয়েছে, ঢেঁড়সও হয়েছে।
উচ্ছে উচ্ছে কালকে তুলো। ঢ্যাঁড়স এখন ঢুকো না, তার কারণ ঢ্যাঁড়সটা আমি তুলবো, ভীষণ চুলকায়, গা চুলকায় খুব ঢ্যাঁড়স তুললে।
না, এখন আর ঢেঁড়স তুলবো না আমি। হুম, এই বটবটিগুলো তুলে নিই
হুম,
ফটাফট করে।
নটে তুলবে যখন, ওই যে ওইদিকে অনেক আছে, ওই যে তোলো, দেখতে পাচ্ছ না?
না না, সরো সরো, এখানে সরো সরো।
না না না, এই তো তোমার সামনে, এই যে যে জি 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 হ্যাঁ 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 হ্যাঁ,
হুম হ্যাঁ, মিস করে গেছি।
দেখেছো?
এদিকে নেই, ওদিকে দেখি সরো।
ওই যে ওইগুলো।
না, এগুলো সরো সরো,
আচ্ছা,
শুধু বটবটি খাও।
হুম, প্রচুর। এত কেন লাগিয়েছো বলো তো? বুঝতে পারোনি না যে এত হবে?
না, এমনি কত গাছ মরবে হয়তো,
বাবা প্রচুর তো গো। ওই নিচের ওগুলোও তুলে দাও, নিচে ঝুলছে যেগুলো, হ্যাঁ তুলে দাও। কে খাবে এত?
আরও আসছে
এখানেও নিচের কটা তুললে না?
বলছি।
দাঁড়াও, এই তো এটা, এটা আমি একটা তুললাম, দুটো, এই একটা। দেখতে পাওনি আকাশ তুমি, অনেক আছে এদিকটা। এই না বাবা, এত
চললো, হাফ কিলোর বেশি হয়ে গেছে।
হাফ কিলোর অনেক বেশি হয়েছে, কি বলছো? এটা তো তুলছো যখন টমেটো তুলে নাও, টমেটো তুলে নাও। সেই তো সকালে প্রত্যেক দিন টমেটো আর বরবটি আর ঢ্যাঁড়স প্রত্যেক দিন তুলতে হয়।
দেখি কাঁচা উঠে গেল।
এই যে এই যে এই যে এই যে এই যে হুম, সকালে তুলেছো না টমেটো? ওই দিকে আছে, ওই দিকে আছে, ওই দিকে আছে।
সকালে সকালে তুলেছি তো,
হুম,
সকালে তো টমেটো তুললাম,
ওই তো আছে, তাও পেকে যাচ্ছে। কি দিনে দিনে পেকে যাচ্ছে মনে হচ্ছে সব।
কিন্তু এগুলো কাঁচা।
এই তো এই তো এই তো, দাঁড়াও আমি তুলে দিচ্ছি। এই দেখো টমেটো না আপেল এগুলো, বাবারে বাবা। এই একটা আছে, এই একটা আছে, এ না বোম বোম।
ওই বাগানের ভিতরে আছে।
আরও আছে, আরও আছে, এই দেখো, তুমি দেখতে পাচ্ছ না, তুমি চশমা পরে দেখতে পাচ্ছ না, আমি খালি চোখে দেখতে পাচ্ছি। দেখো আমি তো চশমা পরে আসিনি।
বিয়ে বাড়ি বাড়িতে
আরও আছে ফাঁকে গো, আমরা দেখতে পাচ্ছি না।
তা কাল সকালবেলা তুলবো ওখানে।
হুম, ভেন্ডি ওই ধার দিয়ে আমি দেখবো কটা তুলতে পারি কিনা।
দেখ এটাকে রাখি ওখানে,
চলো ওই কোথায় রাখবে? আমি নিচ্ছি ঝুড়ি হাতে, দাও দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
ফাঁকে ঢুকে গেছিলো, মিস করে।
আচ্ছা ভেন্ডি কালকে সকালেই তুলবো। বন্ধুদের একটু কুমড়ো গাছটা দেখিয়ে দিই আমার।
সকালে তুলবো।
ওফ, ছাদে তো হয় হয়। বন্ধুরা কুমড়ো গাছ দেখো, তোমরা এত বড় কুমড়ো গাছ দেখেছো? দেখো, হ্যাঁ কুমড়ো হয়েছে, সব বেঁধে রাখা হয়েছে কুমড়ো।
কুমড়ো হয়েছে দেখো, কুমড়ো,
এই দেখো, এখান থেকে ওই দিক থেকে শুরু হয়েছে, এই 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 তোমার দাদার শখের।
এই যে কুমড়ো, এই যে কুমড়ো দেখো,
এই দেখো কুমড়ো হয়েছে। এটা হচ্ছে, এটা অনেক বড় জাতের কুমড়ো।
হাত দেবে না।
হ্যাঁ দেখাতে পাচ্ছি না, অন্ধকার এখন। এটা অনেক বড়, ওই যে এক একটা কুমড়ো হয় না আট কিলো ন কিলো, সেই কুমড়োর জাত এটা। হ্যাঁ অনেক হয়েছে কুমড়ো, অনেক। সকালবেলা তোমাদেরকে এই কুমড়ো শাকের ভিডিওটা দেখাবো, কুমড়ো গাছের। হুম, অলরেডি আমরা তিন চারবার কুমড়ো মানে ডাল কেটে খেয়েছি, লোককে দিয়েছি, নিজেরা তিন চারবার খেয়ে নিয়েছি। তারপরেও সে বাড়ছে দেখো, আমার তো মনে হচ্ছে পুরো বাড়ি ছেয়ে যাবে। আর কুমড়ো পাতা দেখেছো? এই দেখো পদ্ম পাতার থেকেও বড় কুমড়ো পাতা। এই দেখো কুমড়ো পাতা দেখো কত বড় বড়। আমি তো মানে যাই হোক কুমড়ো আমার বাড়িতে বারো মাসই কুমড়ো হয়, কিন্তু জালি কুমড়ো সেটা এত বড় পাতা দেখিনি। আমি তো এত বড় পাতা দেখে অবাক হয়ে গেছিলাম, বাবা এত বড় বড় কুমড়ো পাতা, বিশাল সাইজ, বিশাল। কাল সকালে তোমাদেরকে আবার দেখাবো। চলো ভিডিওটা এখনই সে এখানেই শেষ করে দিচ্ছি। সকালে তোমাদের এই কুমড়ো গাছটা ভালো করে দেখাবো বন্ধুরা, একদম সুন্দর করে দেখাবো।